ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন, যেদিন আন্ধার ঘরে শুয়াইবে মাটির দেহ মাটি খাবে, ভুলে যাবে ওই না আপনজন। তুই মরিলে কান্দিবে কয়জন, ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন। আরে মুসলমান বাবাজি, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের ভিতরে শুয়ে আছেন। আল্লাহর নবী কেমন যেন জ্বর এসে পড়ছে, কেমন যেন অবস্থা, অসুস্থ হয়ে গেছেন। আল্লাহর নবী ঘরের ভিতরে ঘুমাইয়া রইছে। দরজার সামনে আসিয়া কে যেন বারবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী গো, আল্লাহ রব্বুল আলামিন আপনার দরবারে আমাকে পাঠিয়েছে। ওগো নবী, নবী আমার ফাতেমাকে ডাক দিয়ে বলল, মা ফাতেমা, ঘরের দরজার সামনে যেন কে যেন আসে আমি রসুলকে ডাকতেছে। আল্লাহর নবী যখন ফাতেমাকে যখন ডাক দিয়ে বলতেছেন, ও মা ফাতেমা, ঘরের দরজার সামনে কে যেন আসিয়া আমার শুধু ডাকতেছে, ফাতেমা, ও ফাতেমা, তুমি দরজাটা একটু খুলিয়া দাও। আল্লাহর নবীর মেয়ে যখন দরজাটা যখন সুন্দর করে খুলে দিল বাজান, খুলে দেওয়ার পর এক পাও জমিনে দেখা যায়, মাথাটা আসমানে দেখা যায়। এরে মুসলমান বাবাজি, আল্লাহর নবীর মেয়ে ফাতেমা ওই অবস্থায় ওই মানুষকে দেখে কেমন যেন ভয় পেয়ে গেল। আল্লাহর নবীর মেয়ে একটা দৌড় দিয়ে আব্বারে জড়াইয়া ধরে ডাকতে বলতেছেন, ওগো আমার পানের আব্বা, আমি এমন একটা মানুষ দরজার সামনে দেখতে পারলাম, ওই মানুষটা কোনো সাধারণ কোনো মানুষ নয়, এক পাও জমিনে দেখা যায় আর এক পাও আসমানে দেখা যায়। ওগো আব্বু, ওই মানুষটাকে, ওগো আব্বা জান বলেন, ওই মানুষটাকে আমি মানুষটাকে দেখে অনেক ভয় পেয়ে গেছি। আল্লাহর নবী ডাকতে বলতেছেন, ফাতেমা, ওই মানুষটা কোনো সাধারণ কোনো মানুষ নয়, ওই মানুষটা কোনো সাধারণ কোনো মানুষ নয়। ওই মানুষটা যেই ঘরের দরজার সামনে দাঁড়াইয়া যায় একটা বার ফাতেমা, ও ফাতেমা, ওই ওই মানুষটা যখন যেই ঘরের সামনে দাঁড়াইয়া যায় ওই ঘরের ওই মানুষকে অথবা মেয়েদেরকে বিধবা করে, মেয়েদেরকে ইতিম করে এবং স্ত্রীকে বিধবা করে। এরে ফাতেমা, ওই তো তোমার আব্বাকে আজরাইল নিয়ে যাইতে আসছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলল, মা ফাতেমা, যেহেতু ঘরের দরজার সামনে আজরাইল আইছে, মনে হয় আমাকে দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতে হবে। আল্লাহর নবীর মেয়ে ফাতেমা আল্লাহর নবীকে জড়াইয়া ধরিয়া ডাক দিয়া বলতেছেন, ওগো আব্বা, ছয় বছরে জনম দুখুনি মারে হারাইলাম আব্বাজান, এখন কি আপনাকেও হারাইতে হবে নাকি? আল্লাহর নবী ডাক দিয়ে বলল, মা ফাতেমা, কিছুই করার নাই, যেহেতু আল্লাহ রব্বুল আলামিন আজরাইল আমার ঘরের দরজার সামনে পাঠাইছে। ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন, যেদিন আন্ধার ঘরে শুয়াইবে, মাটির দেহ মাটি খাবে, ভুলে যাবে ওই না আপনজন। তুই মরিলে কান্দিবে কয়জন, ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন। আমার বিলগঞ্জের বাবাজি রে, ও মুসলমান আব্বু জান, আল্লাহর নবী আজরাইলকে ডাক দেয়া বলল, ওগো আজরাইল ভাই, যেহেতু এই দুনিয়া থাকার জায়গা না, আমাকেও দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতে হবে। ওগো আজরাইল ভাই, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, কিন্তু আগে আমি আমার সাহাবীদেরকে একটু শুনতে চাই, কোন আমার সাহাবী আমি রসুল থেকে কোনো কিছু পাই কি নাকি? আল্লাহর নবী জিবরাইল আজরাইলকে বলল, ওগো আজরাইল ভাই, একটু আমি সাহাবীদের সাথে কথা বলবো। আল্লাহর নবীকে পাঁচ মিনিট সময় দেওয়া হইল। আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দেয়া বলতেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহর নবী হাদিস শরীফ থেকে বললেন, আসহাবি কান নুজুমি বিআইয়ুহুম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহর নবী বললেন, ওগো সাহাবীরা রে, ও সাহাবীরা রে, তোমরা সাহাবীরা হইলাম আমি রাসূলের জন্য এক একটা সাহাবী আকাশের নক্ষত্রের চাইতেও দামি। ওগো সাহাবী গো, আমি নবী দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, আমি নবী আর দুনিয়ার বুকে থাকবো না। আজরাইল সাহাবীরা ঝুমকে ঝুমকে কান্না করে, আল্লাহর নবীকে ডাকতে বলতেছেন, ও আল্লাহর নবী, আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলে আমাদের বেঁচে দিন প্রচার করবে কে? ওগো আল্লাহর নবী গো, আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলে আমরা সাহাবীরা বড় ইতিম অসহায় হয়ে যাব। আল্লাহর নবী ডাকতে বললেন, সাহাবীরা রে, দুনিয়াটা থাকার জায়গা না, দুনিয়াটা থাকার জায়গা না রে সাহাবীরা রে, রে সাহাবীরা রে, তোমাদেরকে একদিন দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, আল্লাহর নবীর একজন সাহাবী দাঁড়াইয়া ডাক দেয়া বলতেছেন, ওগো আল্লাহর নবী, আমার একটা কথা আছে। একজন সাহাবী, তার নাম হলো উকাইয়া ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু। উকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ডাক দেয়া বলল, ওগো পানের নবী গো, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আপনার সাথে যখন আমি সাহাবী যখন তাবুকের যুদ্ধে গিয়েছিলাম, তাবুকের যুদ্ধে যাওয়ার পর আপনি যখন ঘোড়াকে একটা চাবুক মারবেন, ওই চাবুকটা আমি এসে আমি উকাইয়ার পিঠে লাগছিল। ওগো আল্লাহর নবী, আমার একটা প্রশ্ন আপনার কাছে। ওগো আল্লাহর রাসূল, প্রশ্নটা হইল, আপনি যে আমার পিঠে চাবুক মারছিলেন, আমি আপনাকে একটা চাবুক মারব। এমন সময় আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলল, ওরে উকাই ইবনে, আল্লাহর রাসূল এখন কিন্তু অনেক অসুস্থ হয়ে গেছে, আল্লাহর রাসূলের গায়ে হাত দেওয়া যাবে না। তুমি যদি আল্লাহর রাসূলকে মারতে চাও তাহলে তুমি আল্লাহর রাসূলের বদলে তুমি আমার পিঠে দশটা না চাবুক মারো। আল্লাহর নবীর সাহাবী আব্দুল উকাইয়া ডাক দিয়ে বলতেছেন, আরে ওমর ভাই, আমি তোমার গায়ে মারবো না। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, আরে উকাইদ রে, তুমি আমার বিষটা মারো। আল্লাহর নবীর সাহাবী তাকেও মরলো না। আবার হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝুমকা ঝুমকা কান্না করে। আবু আবু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, আরে উকাইয়া, তুমি যদি আল্লাহর রসুলকে মারতে চাও, আল্লাহর রসুলের বদলে তুমি আমার তিরিশটা আঘাত করো। উকাইয়া ডাকদা বলতেছেন, বেলাল ভাই, তোমার চাইতে কিন্তু আমি রসুলকে বেশি ভালোবাসি। বেলাল মনে রেখো, ও বেলাল, তোমার চাইতেও কিন্তু আমি আল্লাহর রসুলকে বেশি ভালোবাসি। ও ভাই, যেহেতু তুমি আল্লাহর রসুলকে আমাদের চাইতেও বেশি ভালোবাসো, এরে মুসলমান বন্ধু, যেহেতু তুমি নবীকে বেশি ভালোবাসো, কেন তুমি আল্লাহর রসুলের গায়ে হাত তুলতে চাও? উকাইয়া ডাকদা বলতেছেন, আমি এই জন্য নবীকে বলেছিলাম। এমন সময় আল্লাহর রসুল ডাকদা বলতেছেন, আল্লাহর নবী বলল, উকাইয়া তুমি আমারে মারো। আল্লাহর নবী ডাকদা বললেন, উকাইয়া তুমি কি চাবুক দিয়ে আমার গায়ে হাত, আমি তোমারে মারছিলাম? উকাইয়া ডাকদা বলতেছেন, নবী গো, আপনি আমার লাল চাবুক দিয়ে আমার পিঠে বাড়ি মারছিলেন। আল্লাহর নবী ডাকদা বলতেছেন, নানু ভাই, তুমি লাল চাটা লাল চাবুকটা নিয়ে আসো। লাল চাবুকটা যখন নিয়ে আসা হইল, উকাইয়ার হাতে দিল। উকাইয়াকে ডাকদা বলতেছেন আল্লাহর নবী, আরে উকাইয়া, তুমি লাল চাবুকটা নাও, আমার পিঠে তুমি চাবুক দিয়ে আঘাত করো। উকাইয়া এমন সময় আল্লাহর নবীকে ডাকদা বলতেছেন, ওগো আল্লাহর নবী গো, আপনি আপনি আমারে মারছিলেন খালি গায়ে অবস্থায়, আপনাকে আমি মারবো খালি গায়ে। আল্লাহর নবীকে ডাকদা বলতেছেন, নবী গো, তাহলে আপনি জুব্বা মোবারকটা খুলে ফেলেন। আল্লাহর নবী ডাকদা বলতেছেন, সাহাবী রে, এতগুলো সাহাবীর সামনে আমি কিভাবে জুব্বাটা খুলবো? আমি জুব্বাটা খুলতে পারবো না, আমি জুব্বাটা খুলতে পারবো না। এরে কাছারি পাড়ার আব্বা জান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ও কাছারি পাড়ার আম্মু জান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী ডাকতে বলতেছেন, উকাইয়া রে, তুমি আমার এই অবস্থায় মারো। আল্লাহর নবী ডাকতে বলতেছেন, এরে উকাইয়া, আমি যদি জুব্বা মোবারকটা খুলে ফেলি, আমি জুব্বা খুললে আমার পিঠে একটা ক্ষত স্থান আছে, বড় ক্ষত স্থান আছে, ওই ক্ষত স্থান দেখলে তোমার আম্মা জান আয়েশা, আম্মা জান আয়েশা ঝরঝর করে কান্না করে বেহুশ হয়ে পড়ে যাবে। উকাইয়া ডাকতে বলতেছেন, নবী গো, আপনার পিঠে ওই রকম ক্ষত স্থল কি থেকে হয়ে গেল? আল্লাহর নবী ডাকতে বলতেছেন, এরে সাহাবী রে, আমি যখন কালেমার পতাকা নিয়ে যখন তাইফের জমিনে গিয়েছিলাম, তাইফের কাফেরেরা আমাকে ছোট্ট ছোট্ট কাফেররা বৃষ্টির মতন পাথর দিয়ে নিক্ষিপ্ত করেছিল। আমি যখন বেহুশ হয়ে জমিনের মাটি পড়ে গিয়েছিলাম, ওই সময় একটা সাহাবী একটা কাফের আসিয়া পিছন থেকে একটা কোদাল দিয়া আমার পিঠে এমন ভাবে কোপ মারছিল, আমার পিঠে ক্ষতস্থল হয়ে গেছিল। এরে মুসলমান বাবাজি, আল্লাহর নবী এই কথা যখন বলল, উকাইয়া ডাকদা বলতেছেন, নবী গো, তাহলে আপনাকে আপনি আমাকে একটা মারছিলেন, তাহলে একটা কেমন যেন বেজোড় দেখা যায়। ওগো আল্লাহর নবী গো, আপনি আমারে চাবুক দিয়ে আমারে আরেকটা জোর করে দেন। ওগো আল্লাহর নবী গো, আপনি যদি না মারেন, এই জন্য আমি এই ঘটনাটা আপনার মাঝে তুলে ধরেছি। এরে মুসলমান বন্ধু, আল্লাহর নবীর প্রতি কেমন ভালোবাসা ছিল। আল্লাহর নবীর সাহাবী আব্দুল উজ্জা, আব্দুল উজ্জা নবীর কেমন ভালোবাসতো। আল্লাহর নবীর সাহাবী আব্দুল উজ্জা, আব্দুল উজ্জা নিজের মা বাবাকে ত্যাগ করে দিলেন, নিজের মা বাবাকে সংসার ছেড়ে দিলেন। আব্দুল উজ্জা যখন কালেমা গ্রহণ করবেন, কালেমা গ্রহণ করার কারণে তার বাবা, তার চাচা আব্দুল উজ্জাকে বাড়ি ঘর ছাড়তে হইল। এরে মুসলমান বন্ধুগণ, ইসলামের পথে চলতে গিয়ে অনেক আপদ বিপদ আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হইল একটা মনোনীত ধর্ম। Go of life is the competition, Islam of the go and life competition. ইসলাম একটা পরিপূর্ণ ব্যবস্থা। আর যদি ইসলাম ধর্ম ব্যতীত কেউ যদি অন্য কোনো ধর্ম তালাশ করে বা গ্রহণ করবে না, কিন্তু দেখতে যাবে, কেউ যদি মূর্তি পূজা দেখতে যাবে, তাও আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি ইসলাম ধর্ম ব্যতীত তুমি অন্য কোনো ধর্ম গ্রহণ করবা না, কিন্তু অন্য কোনো ধর্ম তালাশ করবা, তোমাকে ইসলাম ধর্ম আর গ্রহণ করা হবে না।